দুই দেশ, এক সীমানা, আর তার মাঝে সাত দশকের উত্তেজনা, যুদ্ধ আর অমীমাংসিত দ্বন্দ্ব। ভারত আর পাকিস্তান একই দেশের একই মাটির দুই ভাই, যারা বারবার মুখোমুখি হয়েছে রণাঙ্গনে। কিন্তু কেন এই শত্রুতা? কিভাবে শুরু হলো এই গল্প? আর কেন কাশ্মীর হয়ে উঠল এই দ্বন্দ্বের কেন্দ্র? চলুন জাদুঘরের দরজা খুলে ঢুকে পড়ি ঐতিহাসিক এই যাত্রায়। সময়টা উনিশশো সাতচল্লিশ সাল। ব্রিটিশরা ভারত ছেড়ে যায়, কিন্তু রেখে যায় এক বিশাল বিভাজন। একটি রেখা, যাকে বলা হয় রেড ক্লিফ লাইন, ভাগ করে দেয় দুইটি দেশ, ভারত আর পাকিস্তান। কিন্তু এই রেখা শুধু দেশের মাটিই ভাগ করেনি, ভাগ করে দিয়েছিল মানুষের হৃদয়। কেন এই ভাগ? কেন দুই ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হলো? এর পেছনে কি শুধুই রাজনীতি, নাকি আছে গভীর কোনো ষড়যন্ত্র? দ্বিজাতি তত্ত্বের কথা বলা হয়, কিন্তু এই তত্ত্ব কি সত্যিই সবাই চেয়েছিল, নাকি এটি ছিল ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল নীতির চূড়ান্ত জয়? দেশভাগের সময় লাখ লাখ মানুষ প্রাণ হারায়, কোটি কোটি মানুষ গৃহহীন হয়। আর এই ক্ষত, এই বেদনা হয়ে ওঠে ভারত পাকিস্তান উত্তেজনার প্রথম বীজ। উনিশশো সাতচল্লিশ সাল দেশভাগের পরপরই শুরু হয়েছিল কাশ্মীরকে নিয়ে প্রথম যুদ্ধ। কাশ্মীর, যাকে বলা হয় পৃথিবীর স্বর্গ, কেন হয়ে উঠল দুই দেশের মধ্যে সবচেয়ে বড় দ্বন্দ্বের কারণ? কেন কাশ্মীর এত গুরুত্বপূর্ণ? কাশ্মীরের রাজা হরি সিং ভারত বা পাকিস্তানে যোগ না দিয়ে নিজেরাই স্বাধীন থাকতে চেয়েছিল, কিন্তু পাকিস্তান সমর্থিত উপজাতি আক্রমণ করলে তিনি ভারতের কাছে সাহায্য চান। ফলে শুরু হয় উনিশশো সাতচল্লিশ সালের প্রথম যুদ্ধ। ফলাফল, কাশ্মীর ভাগ হয়ে যায়। ভারত পেয়েছিল জম্মু ও লাদাখ, আর পাকিস্তান আজাদ কাশ্মীর। মাঝে তৈরি হয় লাইন অফ কন্ট্রোল, কিন্তু শান্তি আসেনি। এরপর বারবার দুই দেশ যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে। উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর, উনিশশো নিরানব্বই, দুই হাজার উনিশ এবং দুই হাজার পঁচিশ। প্রতিবারই কাশ্মীর ছিল মূল ইস্যু। কিন্তু কাশ্মীর কি শুধুই ভূখণ্ডের লড়াই, নাকি এর পেছনে লুকিয়ে আছে পানি, কৌশলগত সুবিধা আর আন্তর্জাতিক রাজনীতি? আপনি কি জানেন কাশ্মীরের নদীগুলো ভারত ও পাকিস্তানের কৃষি ও শক্তির জন্য কতটা গুরুত্বপূর্ণ? এই যুদ্ধ কি তাহলে শুধুই মাটির জন্য, নাকি জলের জন্য? উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান জড়ায় দ্বিতীয় যুদ্ধে। উত্তেজনা আবারও কাশ্মীরকে নিয়ে। পাকিস্তান অপারেশন জিব্রাল্টার শুরু করে কাশ্মীরে গোপন অনুপ্রবেশের চেষ্টা করে। ভারত পাল্টা আক্রমণ করে, যার ফলে উভয় দেশই বড় ক্ষতির মুখোমুখি হয়।
তাশখন্দ চুক্তির মাধ্যমে এই যুদ্ধ থামে, কিন্তু কাশ্মীর সমস্যা অমীমাংসিতই থাকে। এরপর বড় ঝড় আসে উনিশশো একাত্তর সালে। পূর্ব পাকিস্তানের বাঙালিরা স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধ শুরু করে। পাকিস্তানি সেনাবাহিনীর দমনপীড়নের বিরুদ্ধে ভারত বাংলাদেশের পাশে দাঁড়ায়। তেরো দিনের এই যুদ্ধে pakistan পরাজিত হয়। তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করে। বাংলাদেশ স্বাধীন হয়। সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় এই সংকট নিরসনে, যেখানে দুই দেশের দ্বিপাক্ষিক সমাধানের প্রতিশ্রুতি দেয়। কিন্তু কাশ্মীর ইস্যু আরও জটিল থেকে জটিলতর হয়। এরপর উনিশশো নিরানব্বই সালে pakistan সমর্থিত অনুপ্রবেশকারীরা কার্গিলে লাইন অফ কন্ট্রোল অতিক্রম করে। ভারত অপারেশন বিজয় শুরু করে। কার্গিল যুদ্ধে ভারত বিজয়ী হয়, কিন্তু দুই পক্ষে বড় ক্ষতির সম্মুখীন হয়। এখন প্রশ্ন ওঠে, কেন ভারত ও pakistan উভয়ই বারবার কাশ্মীরে উত্তেজনা সৃষ্টি করে? কেন শান্তির আলোচনা বারবার ব্যর্থ হয়? দুই হাজার উনিশ সালে পুলওয়ামায় সিআরপিএফ এর উপর হামলার পর ভারত বালাকোটে এয়ার স্ট্রাইক চালায়। পাকিস্তানও পাল্টা জবাব দেয়। এই উত্তেজনা অনেক দূর গড়ালেও তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের নেতৃত্বে এই যুদ্ধ বেশি দূর গড়ায়নি। এরপর সম্প্রতি দুই হাজার পঁচিশ সালেও ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়েছে। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে পর্যটন এলাকায় সন্ত্রাসী হামলায় ভারত স্বভাবতই পাকিস্তানকে দোষারোপ করে এবং সিন্ধু পানি চুক্তি স্থগিত করে। পেহেলগাম লাইন অফ কন্ট্রোল থেকে প্রায় চারশো কিলোমিটার ভেতরে হওয়ায় pakistan তা অস্বীকার করে এবং প্রশ্ন তোলে ভারতের সেনা সমর্থন নিয়ে। সেই সাথে বিশেষজ্ঞরাও এটিকে ভারতের সাজানো নাটক বলে দাবি করে। সিন্ধু নদীর পানি বন্টন চুক্তির প্রতিবাদে পাকিস্তানও সিমলা চুক্তি স্থগিত করে। বন্ধুরা, সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি ও সিমলা চুক্তি বিস্তারিত আলোচনা করব পরবর্তী কোনো এক ভিডিওতে। সে সকল ভিডিওর আপডেট পেতে আমাদের পাশেই থাকুন। বারবার Pahalgam, Pulwama, Balakot, surgical strike, air strike, এগুলা কি শুধুই প্রতিশোধ ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো রহস্য? বন্ধুরা, কাশ্মীরের জন্য এই যুদ্ধ কি কখনো থামবে, নাকি এটি দুই দেশের রাজনীতির চিরন্তন অংশ হয়ে থাকবে? জানান আপনার মতামত। ভারত পাকিস্তান উত্তেজনা সাত দশক ধরে চলছে। কখনো কাশ্মীর, কখনো পানি, কখনো সীমান্ত। এই দ্বন্দ্বের কারণ অনেক, কিন্তু ইতিহাস দেখায় আলোচনা ও চুক্তি শান্তির পথ খুলতে পারে। তাশখন্দ, সিমলা, লাহোর ঘোষণা এগুলো ছিল আশার আলো। ভারত পাকিস্তান উত্তেজনা শুধু যুদ্ধ বা রাজনীতির গল্প নয়, এটি লাখো মানুষের গল্প। লাখ লাখ মানুষের স্বপ্ন, ভয় আর আশা এর সঙ্গে জড়িত।
কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই রহস্যের সমাধান কি সম্ভব, নাকি আমরা আরও বড় কোনো ঝড়ের জন্য অপেক্ষা করছি? শান্তির জন্য দরকার পারস্পরিক বিশ্বাস, কূটনীতি ও কাশ্মীর ইস্যুর সমাধান। জাদুঘরে আমরা বিশ্বাস করি, ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎ গড়া সম্ভব। আপনার মতামত কমেন্টে শেয়ার করুন। ভারত ও পাকিস্তান ইস্যুতে কি শান্তি সম্ভব? সম্ভব হলে কিভাবে সম্ভব? জানান আপনার মতামত। আরও এমন ঐতিহাসিক গল্প জানতে জাদুঘরে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন প্রতিটি গল্পের আপডেট পেতে। কমেন্টে বলুন, ভারত পাকিস্তান উত্তেজনার কোন অধ্যায় আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে জ্ঞানের আরেকটি দরজায়। ততক্ষণে সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।